1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। ওই নীলকণ্ঠটা একটু ছোট হয়েছে কেন? এখানে
নতুন গাছে ফুল ফুটেছে, নতুন নীলকণ্ঠ ফল গাছ, অপরাজিতা গাছ।
উপরেরটা আবার ওইটা কালকে ফুটবে।
এটা আজকে ফুটেছে, এটা তো আজকে, এটা তো আজকের ফুল, এটা তো আজকে ফুটেছে, এতগুলো ফুটেছে নতুন গাছে।
ও
আর এটা কালকে ফুটছিল, তোমরা কেউ দেখো নি? যে এটা ইয়ে হয়ে গেছে, মরে গেছে, কালকে ফুটেছে। তাহলে কালকেও নতুন ফুল ফুটেছে কালকে। আমরা হ্যাঁ দেখিনি যে মরে গেছে এটা।
কালকে দেখি।
আজকে আছে দুইটা, এই একটা আর এই একটা।
দুটো দাও।
বাবা, সকালের নাস্তাটা নিয়ে বসেই পড়লাম। এক কাপ চা, দেখো আমি ছেঁকি নাই, এক নিজের জন্য আর ছেঁকে না, ঢেলেই দিয়েছি একদম চার পাতিল থেকে কাপে ঢেলে দিয়েছি একটা রুটি, এটা আমি এখন সারবো। নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে বুধবার, ঘড়িতে বাজে এখন প্রায় 11:30, মানে দুপুর বলতে পারো আর কি। তো আমি এখনও নাস্তাটা করিনি, আমার মোটামুটি ঘরের অন্যান্য কাজ কমপ্লিট হয়ে আসছে, মানে রান্নাঘরের কাজটা প্রায় অর্ধেক সেরে আসছি, জাস্ট এখন শুধু বসাবো। এখন ঘরে আসলাম, এখন ঘর বাড়ি বাসি ঘরটা অবশ্যই ঝাড়ু দিয়ে আছে সকালেই, তো এখন ভালো মতো সব ঝাড়ে ঝুড়ে ঘরটা মুছবো পরে আবার ফিরে মানে বিছনা টিছনা ঝাড়ু দিয়ে আরেকবার ঝাড়ু দিয়ে চলে যাব। আর তার আগে পুত্রদের খাবারটা গুছিয়ে দিয়ে যায় বাড়িতে বাড়িতে, না হলে খাবে না, গুছিয়ে না দিলে এটা তো আর চিপস চানাচুর না যে নিজেরা নিয়ে গুছিয়ে খাবে। এটাই পরীক্ষা শেষ, এখন আর তাদের কে পায়? পরীক্ষা শেষ, পরীক্ষা তো বাচ্চারা দেয় না, দেয় তো বাচ্চার মায়েরা। খুব প্রচণ্ড চাপে ছিলাম কয়েকদিন, মানে প্রচণ্ড চাপে ছিলাম পরীক্ষার অনেক আগে থেকে আর কি। আর পরীক্ষাটা শেষ হলে সেই হাঁপ ছেড়ে বাঁচলাম, সেজন্য তোমাদের সাথে এখন আগের মতো দেখাও হয় না, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আশা করি আবার তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারবো। তো একদম গুছিয়ে না দিলে হবে না, এবং কোয়াগুলো গুনে দিতে হবে, সমান সমান দিতে হবে, বেশি হলে তো ফেলে দেবে। তো যাই হোক, এখন ওদের গুছিয়ে এটা দিয়ে চলে যাব ঘরে। বিছনাটা ঝাড়ু ঝাড়া দিয়ে, এমনি সকালে আমি উঠে তো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে ভাতটা বসাই, খাবার মানে সকালের চুলাটা জ্বালাই, বাসি ঘর ঝাড়ু না দিয়ে আমি চুলাটা জ্বালাই না, এটা আমার অনেক আগে থেকে অভ্যাস। বাসি ঘর ঝাড়ু দেবো, বাসি কাপড় ছেড়ে হাত মুখ দিয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে তারপরে বাসি ঘরটা ঝাড়ু দেবো, দরজায় একটু জল দেবো, তারপরে আমি চুলাটা ধরাবো। চুলাটা একটা মোছা দিয়ে হালকা একটা মোছা দেবো, যেহেতু রাত্রে আবার তেলা পোকা টোকা হেঁটে বেড়াই। তারপরে আমি খাবার দাবার বসাবো, ব্যাস।
এটা আমার সেই প্রথম থেকেই অভ্যাস। তো যাই হোক, আমি এখন ঘরটা ভালো মতো বিছনা ঝেড়ে ভালো মতো ঝাড়ু দেবো, তারপর ঘরটা মুছবো। পরে স্নানের আগেই ঘরটা মুছবো। এত তাড়াতাড়ি যদি ঘর মুছি না, সে ঘর একদম শেষ। একটু বেলা গেলেই ঘরটা মুছবো। আর এখন রান্নাটা ভাত বসিয়ে দিয়ে আসছি, ভাত আর হচ্ছে এখন রান্নাটা করব। আর বাচ্চাদের তো সবসময় আবদার থাকে রেস্টুরেন্টের মতো করো, শুধু চিকেন হইলেই রেস্টুরেন্টের মতো করো। তো সেদিন তো দেখলে যে রেস্টুরেন্টের মতো ওদের চিংড়ি মাছ করে দিলাম। তো আজকে আর কি একদম ওদের মানে আরেকটু মানে আবারও রেস্টুরেন্টের মতো করে দেবো, সেজন্য আমি কি করলাম, আমি একদম ডিনার সেটেই দিলাম। সেদিন তো ওদের স্টিলের থালা ব্যবহার করেছিলাম, সেটা নাকি পুরোপুরি হয়নি, পুরোপুরি রেস্টুরেন্ট হয়নি, যেহেতু রেস্টুরেন্টে তো স্টিলের থালা ব্যবহার করে না। সেটা অবশ্য আমার মাথায় ছিল না যে আমার স্টিলের থালাটা। তো আজকে আমি একদম রেডি হয়েই নিয়েছি একদম। তো দেখো, দেখতে থাকো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। শীত তো প্রচণ্ড আকারে পড়ে গিয়েছে, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। বেলকনির দরজাটা তো আমি খুলতেই পারি না, গাছেও প্রায় জলই দেওয়া হচ্ছে না। আর এই যে আবার রেস্টুরেন্টে নিয়ে আসলাম তোমাদের, বুঝতেই পারছো বাসায় আবার রেস্টুরেন্ট হয়েছে, আর একদম 100% রেস্টুরেন্ট। আগেরবার তো স্টিলের থালা করেছিলাম, আর আজকে একেবারে ডিনার সেট বের করে ফেলেছি। তো চিকেন হয়েছে, রেস্টুরেন্টে চিকেন খেতে বসিয়ে দিয়েছি সবাইকে আর কি। সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার প্লেটও নিয়ে আসছি। আমার প্লেটে যে চুইগুলো পড়েছে, চুইগুলো তো আমি খাবো, আমি ছাড়া এগুলোকেও চিবিয়ে খাই না। তারপরে আজকে কাজ আছে, আজকে একদম বসলে হবে না, একদম পায়েস করতে যেতে হবে। তা দুপুরে লাঞ্চটা সারার পর, লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেছে, তো লাঞ্চটা সারার পর চলে গেলাম সোজা পায়েসের জোগাড় করতে আর কি। একদম বসিনি একদম, দুপুরে খাওয়া প্লেটগুলো পর্যন্ত আমি এখনও ধুয়ে পারিনি। তাড়াতাড়ি চলে গেলাম এদিক দিয়ে পায়েসের জোগাড় করতে। সন্ধ্যার সময় পায়েস খেতে গেলে তো বিকাল থেকে জোগাড় করতে হবে, আর এখন তো 5টায় সন্ধ্যা, সেজন্য আগে থেকে রেডি করে পায়েস শুরু করে দিয়েছি। তো বাদাম, তারপরে হচ্ছে এলাচ আর তেজপাতা। কিশমিশ ছিল না বাসায়, কিশমিশ দিতে পারিনি, আর আমার বাচ্চারা একদম পছন্দ করে না কিশমিশ।
তো থাকলে দিতাম। তো অলরেডি আমি শুরু করে দিয়েছি এবং অর্ধেক হয়েও গিয়েছে পায়েসটা প্রায় হওয়ার পথে। তো এই জন্য আর সন্ধ্যায় খেতে গেলে তো এখন থেকে শুরু করতে হবে। তো বন্ধুরা, শীতও জমে গিয়েছে কিন্তু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।